নবীজির শহর মদিনা শরীফ কেমন? আমার আল্লাহ আয়াত নাজিল করেছেন, সূরাতুল হুজুরাতের আয়াত, 26 পারার 14 পৃষ্ঠার শেষের দিকে আছে। আমার আল্লাহ জাল্লা শানুহু ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে ঈমানদারেরা, তোমরা তোমাদের আওয়াজকে আমার নবীজির আওয়াজের উপরে করবা না। আমার নবীজির আওয়াজের উপরে তোমরা কথা বলবা না, আওয়াজকে উঁচু করবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। তোমরা একজন অপরজনকে যেভাবে চিৎকার করে ডাকাডাকি করো, আমার নবীজির সাথে সেভাবে করবা না। করলে অসুবিধা কি? নবীজির আওয়াজের উপর আওয়াজ তুললে, আমরা একজন অপরজনকে যেভাবে ডাকি সেভাবে নবীজিকে ডাকলে অসুবিধা কি? আমার আল্লাহ ইরশাদ করছেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই ধরনের আচরণ করলে তুমি যে আমলগুলা করছো, এই আমল কোন দিকে নষ্ট হয়ে যাচ্ছে, কোন দিকে তোমার আমলগুলা বরবাদ হয়ে যাচ্ছে, নস্যাৎ হয়ে যাচ্ছে, তুমি বুঝতেও পারবা না। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। এই আয়াত নাযিল হওয়ার একটা শানে নুজুল আছে। আমার নবীজির একজন সাহাবী ছিলেন হযরতে সাবিত ইবনে কায়েস। ইনি মানুষের কথা শুনতে হলে মানুষ কথা একটু বড় করে বলতে হইত, আর ইনিও স্বভাবত বড় করে কথা বলতেন। মানুষও বড় করে বললে ইনি শুনতেন, ইনি নিজেও বড় আওয়াজে কথা বলতেন। বারগাহে রিসালতে, আমার নবীজির দরবারে তিনি একবার এই ধরনের বড় করে যখন কথা বলেছিলেন, আমার আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
আয়াত যখন নাজিল হয়েছে, দেখেন আমার নবীজির প্রিয় সাহাবীর আদর্শ। এই আয়াতে কারীমা হযরত সাবেত যখন শুনলেন, ইনি আর মসজিদে নববীতে আসে না, ঘরের মধ্যেই অবস্থান করছে। আমার নবীজি বেশ কয়েকদিন হযরতে সাবেতকে মসজিদে নববীতে দেখছেন না। আমার নবীজির আরেক সাহাবী হযরতে সাদ এনাকে জিজ্ঞেস করলেন, সাবেত কোথায়? তাকে তো দেখা যায় না। হযরতে সাদ বলেন, সে তো আমার প্রতিবেশী, হয়তো কোনো রোগ বা কোনো অসুবিধা হয়েছে, হয়তো সেই কারণে সে মসজিদে আসছেন না। হযরতে সাদ হযরতে সাবিত ইবনে কায়েসের ঘরে চলে গেলেন। আমার নবীজি যে ইনাকে খুঁজছেন, তালাশ করছেন, এই বিষয়ে সংবাদ দিলেন। এই কথা শুনেই হযরতে সাবিত বলেন, ও আমার ভাই সাদ, আমি তো জাহান্নামী হয়ে গিয়েছি, আমার আমল তো বরবাদ হয়েছে, আমি বারগাহে রিসালাতে উচ্চ আওয়াজে কথা বলেছি, আয়াত নাজিল হয়েছে, আমার আমল তো শেষ, আমি তো জাহান্নামী হয়ে গেলাম। হযরতে সাদ এই কথা শুনে আমার নবীজির দরবারে আসলেন। আমার নবীজির দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে সাবেত তো এভাবে এভাবে কথা বলছেন, ইনি নাকি ইনার আমল নষ্ট হয়েছে, ইনি নাকি জাহান্নামী হয়ে গিয়েছেন। এই কথা শুনবার সাথে সাথে আমার দয়াল নবীজি নূরানি জবানে ঘোষণা করে দিলেন, হে সাদ, তুমি তাকে গিয়ে বলে দাও, আমি নবীজি নবুয়তের জবানে ঘোষণা করছি, ওই আমার সাহাবী হচ্ছে জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ।